ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরিফ, পরিচালক ক্যামেলিয়া ফ্রিল্যান্সিং IT. তো ভিউয়ার্স, আমরা এই অ্যাকাউন্ট থেকে সাত হাজার আটশো ছাপ্পান্ন ডলার, এই যে এখানে দেখেন সাত হাজার আটশো ছাপ্পান্ন ডলার ইনকাম করেছি লাস্ট সিক্স মান্থে। প্রতি মাসে এক হাজার প্লাস ডলার আমরা আর্নিং করতেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা বেকার সময় পার করতেছেন বা লেখাপড়া শেষ করে অবসর সময় কাটাচ্ছেন কিন্তু কোনো জব পাচ্ছেন না, বা অনেকেই আছেন জব করতেছেন কিন্তু জব করতে করতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, মানে এত পরিমাণে ডিউটি, এত টাইম টেবিল মেনটেন করতে হয় যা আপনি আর নিতে পারতেছেন না। তো যারা স্টুডেন্ট আছে যে ছাত্র জীবনে আমার বাবা মা আমার লেখাপড়ার খরচ বহন করতে পারতেছে না, লেখাপড়ার পাশাপাশি আমি একটা বাড়তি আর্নিং জেনারেট করতে চাই। তো এমনও কিছু গৃহিণী আছে যে যারা ঘরে বসে সংসারের কাজ শেষ করার পরে অবসর সময়টা আপনি চাচ্ছেন যে কিছু একটা করে আমি আর্নিং করতে চাই, তো তাদের জন্য এই ভিডিওটি। এটা হচ্ছে সম্পূর্ণ স্বাধীন কাজ, এখানে কাজ খুঁজতে হয় না। সবচেয়ে মজার বিষয় যেটা, যে আপনাকে এখানে দেখেন আমি পুরো আর্নিং রিপোর্টগুলো আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আপনি কোর্স করেন বা না করেন তাতে আমাদের কিছু যায় আসে না, তো আপনার আপনি নিজেই লাভবান হবেন, ঠিক আছে? তো ভিডিওটাই শেষ পর্যন্ত দেখেন আমি কি বলতেছি, আপনি কিভাবে আর্নিং করবেন, এখানে কাজ কিভাবে পাবেন, বায়ার খুঁজতে হয় কিনা বা কি পরিমাণ ইনকাম করা যায়, এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তো এখানে দেখেন আমার অলরেডি একাত্তর ডলার এই এখানে আছে, আর আজকে আমার আর্নিং আসছে কত সেটা একটু আপনাদেরকে দেখাই। হয় একটু দাঁড়ায় যে ড্যাশবোর্ডে যাই, আমাদের প্রতিদিনে এরকম আর্নিং আসছে। দেখেন আটষট্টিটা ক্লিক, পাঁচটা লেট, নয় ডলার ষাট সেন্ট। তো নয় ডলার ষাট সেন্ট সমান কত? একশো বিশ টাকা ডলার বর্তমানে, ঠিক আছে? তো একশো বিশ into nine point six zero, দেখেন এগারোশো বান্ন টাকা। তো এগারোশো বান্ন টাকা যে আমরা ইনকাম করছি, কত ঘন্টা কাজ করছি? আমরা সর্বোচ্চ চার ঘন্টা কাজ করছি, ঠিক আছে? তো চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, তার আগের দিন দেখেন কত আসছে, এখানে দেখেন বত্রিশ ডলার আসছে, ঠিক আছে? তো বত্রিশ ডলার যদি ছয় ঘন্টা সাত ঘন্টা কাজ করে আপনার ইনকাম আসে, তাহলে বত্রিশ ডলার সমান কত? প্রায় ছত্রিশশো টাকা, ঠিক আছে? পঁয়ত্রিশ ছত্রিশশো টাকার মতো হয়। তো এই হচ্ছে বিষয়। তো যদি আপনি চান যে না আমিও এই ধরনের ইনকাম জেনারেট করতে চাই ঘরে বসে স্বাধীনভাবে, তো তার জন্য আপনাকে দুই মাস আগে কাজটা ভাইয়া ভালোভাবে শিখতে হবে। এই কাজটা এমন একটা কাজ, আপনি দিন রাত সকাল বিকাল দুপুর রাত চব্বিশ ঘন্টায়, মানুষ বলে যে রাত্রে কাজ করতে হয়, আমাদের এই কাজটা রাত্রে করতে হবে না, আপনি দিন রাত চব্বিশ ঘন্টা কাজটা করতে পারবেন। আপনি যে কোনো সময় কাজটা শুরু করতে পারবেন, যে কোনো সময় কাজটা বন্ধ করতে পারবেন। আপনাকে কেউ বলবে না আপনি কেন কাজ শুরু করেন না, কেন টাইম মেনটেন করতেছেন না, মানে কোনো জবাবদিহিতা নাই, ঠিক আছে? সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কাজ খুঁজতে হয় না, ইংলিশও জানার দরকার নেই, আপনি জাস্ট ফেসবুক চালাইতে পারেন বা আপনার কম্পিউটার সম্পর্কে বেসিক আছে মোটামুটি এতটুকু থাকলে চলবে। আপনি বেসিক না থাকলেও কোনো সমস্যা নেই। যদি কারো না থাকে যে আমার বেসিক নেই, আমি কম্পিউটার কিছুই বুঝি না, তা সেক্ষেত্রে আমাদের অফিসে আপনার আমাদের আবাসিক ব্যবস্থা আছে, আবাসিক সুবিধা সম্পূর্ণ ফ্রি, শুধু খাওয়া খরচটা আপনি বহন করবেন। আমাদের মেসে থেকে আমাদের ল্যাপটপগুলো আপনি দুই মাস ব্যবহার করবেন, কাজ শিখবেন, কাজ শিখে দেন আপনি ল্যাপটপ কিনবেন, বাসায় বসে কাজ করবেন, লাইফ টাইম স্বাধীন সাপোর্ট পাবেন। আমাদের সাপোর্ট প্রতিনিধি আপনাকে সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত লাইফ টাইম আপনাকে সাপোর্ট দেওয়া হবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়।
আর এই কাজগুলো আপনাকে খোঁজা লাগে না, এখানে অটো মার্কেট, এখানে অল টাইম কাজ দেওয়া থাকে। আপনি যত বেশি কাজ করবেন তত বেশি আর্নিং জেনারেট করতে পারবেন। বলতে পারেন এটা একটা প্রোডাকশন বেস কাজ, ঠিক আছে। আপনি সকালে ধরেন দুই চার ঘন্টা করলেন, বিকালে করলেন, দুপুরে করলেন, যখন ফ্রি তখনই সেই কাজটা শুরু করতে পারবেন। যে কোনো সময় কাজটা আপনি বন্ধ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে আমরা গাইডলাইন আপনাদেরকে এমনভাবে গাইডলাইন দিব যেটা বর্তমান সময়ে সবচেয়ে পপুলার গুগল ইন্ডেক্স, ইনস্ট্যান্ট ইন্ডেক্সের মাধ্যমে, ঠিক আছে। আপনি আনলিমিটেড লিঙ্ক শেয়ার করতে পারবেন, আনলিমিটেড পোস্ট দিতে পারবেন, আনলিমিটেড মার্কেটিং করতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে নীলফামারী জেলা, ডোমার উপজেলা, গোমনাতি বাজার, মনসুর মার্কেট। এটা আমাদের নিজস্ব IT, আমাদের IT আছে, আমাদের আবাসিক ব্যবস্থা আছে। এটা একটা পূর্ণাঙ্গ IT. সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট অনলাইনে এবং অফলাইনে এসে আমাদের এখানে কোর্স করে। আপনি নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নির্ভয়ে আপনি এখানে জয়েন করতে পারেন। আমাদের কোর্স ফি দশ হাজার টাকা। আমাদের কোর্স ফি যদিও দশ হাজার টাকা, এখানে ছয় হাজার টাকার প্রিমিয়াম সফটওয়্যার, টুলসপত্র, মার্কেটিং করার জন্য যা যা লাগে আমরা এই কোর্স ফি থেকেই আপনাদেরকে প্রোভাইড করবো। আর বাকি চার হাজার টাকা আমাদের পারিশ্রমিক অর্থাৎ ফি পারপাসে থাকবে। আর আপনাকে বাড়তি কোনো হিডেন চার্জ আপনাকে দিতে হবে না, বাড়তি কোনো খরচ নাই। অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল থেকে শুরু করে মার্কেটিং পর্যন্ত, অর্থাৎ পেমেন্টটা পকেট পর্যন্ত পৌঁছাইতে যা যা দরকার সবই আমরা দিব, আর যা যা শেখানো দরকার সবই আমরা আপনাকে শেখাবো। তো অনেকেই আছেন বিভিন্ন আইটিতে কোর্স করে প্রতারিত হয়েছেন। আসলে আপনি ইনকাম করতে পারেন না বিধায় আপনি হয়তো বলছেন যে প্রতারিত হয়েছেন, কিন্তু আপনি কিছু না কিছু কাজ শিখছেন। যাই হোক, আমাদের এখানে আট থেকে নয়টা ক্লাস দেওয়ার পর আপনার ইনকাম শুরু হবে, মানি ব্যাক গ্যারান্টি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।